হ্যালো, আসসালামু আলাইকুম my lovely viewers, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে হচ্ছে আপনাদের সঙ্গে আমি আরেকটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করব প্রায় ধরেন বিশ পঁচিশ বছর আগে কিভাবে আমাদের মা চাচি খালারা গ্রামে বিরিয়ানি রান্না করতো। তো একদম সে গ্রামীণ স্টাইলে আমি বিরিয়ানিটা আজকে রান্না করব। তো সে বিরিয়ানি রান্নাটা আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সেটাই আপনারা আজকে আমার এই ব্লগটাতে দেখতে পাবেন ইনশাআল্লাহ। আমি চেষ্টা করব আপনাদেরকে আপনাদের সঙ্গে শেয়ার করতে। তো আসেন আমার আজকের দিনের ব্লগটা আমি কিভাবে শুরু করলাম, কে কোত্থেকে শুরু করতেছি আপনারা দেখতে থাকেন। তো এই যে হচ্ছে আমি আজকে সকালবেলা থেকে আমার ব্লগটা শুরু করলাম। আজকে আমার সকালবেলার নাস্তা, আমরা আজকে আসলে রুটি খাবো না, ভাবলাম যেই গরম পড়ে আমরা আজকে দই চিড়া খাবো। তো সেজন্য আজকে এখানে দধি, কলা আর হচ্ছে আপনার চিড়া চিড়া এগুলো এখন বর্তমানে যে চিড়া এগুলো আসলে আগেরকার দিনে চিড়া আপনার সন্ধ্যা রাত্রে ভিজিয়ে রাখতো, তারপরে হচ্ছে পরদিন সকালে চিড়া মানে দই চিড়া আমরা খেতাম। কিন্তু বর্তমানে যে চিড়া এটা বর্ত সাথে সাথে ধুইতে ধুইতে এটা মানে ধোয়ার সাথে সাথে এটা ভিজে যায়। এটার আগের দিন রাত্রে মানে দশ ঘন্টা আট ঘন্টা ভিজিয়ে রাখতে হয় না। তো এই যে এখানে আমি কলা ছিলে নিয়েছি, কলা কেটে নিচ্ছি। তো এই যে কলাগুলো আমি ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। তো এখন আমরা এই যে এখানে হচ্ছে তামজিদ ঘুমাচ্ছে। তো এখন আমরা নাস্তা করব সকালবেলা। তামজিদকে বলতেছি উঠার জন্য, উঠতেছে না। তো এই যে এখানে হচ্ছে দধি নিয়েছি, চিড়া নিয়েছি, আর হচ্ছে কলা, চিনি আর গুঁড়া দুধ। তো এই যে এখন আমি আমার নাস্তা রেডি করতেছি। ওরা কেউ আসে না, তারেক তামজিদ। তো আমি বলতেছি আমি খেয়ে ফেলি, তোমরা পরে খাবা। তো এই যে এখানে আমি কিছু চিড়া নিলাম, কলা নিলাম, আর হচ্ছে দধি। এই দধিটা অবশ্যই আমার ঘরে পাতা দধি। আলহামদুলিল্লাহ আমার দধিটা, আমি যে দধি বসাই বাসায়, দধিটা অনেক টেস্ট হয়, অনেকই মজা হয়। আশেপাশে আসলে আমি দধি সেল করি, আর হচ্ছে আপনার আমাদের দোকান আছে, তো দোকানে আমি দধি দেই। আলহামদুলিল্লাহ ভালোই রেসপন্স পাচ্ছি। তো হচ্ছে যে এখানে আমি চিনি নিয়ে নিলাম। আসলে চিনিটা আমি আমার পরিমাণ মতোই নিচ্ছি, আমি মিষ্টি একটু বেশি পছন্দ করি। আর হচ্ছে কিছু গুঁড়া দুধ নিয়ে নিলাম। তো সকালবেলার আমাদের এটাই হচ্ছে নাস্তা।
তো এই যে তামজিদকে বলতেছি উঠো উঠো, তামজিদ উঠতেছে না। তো এই যে এখানে হচ্ছে জেরিনকে দিচ্ছি, আমার ছোট বোন, তো ওকে হচ্ছে আমি দিতেছি। জেরিন আসলে মিষ্টি তেমন একটা পছন্দ করে না, ও মিষ্টি খেতে চায় না। আমি আবার মিষ্টি একটু বেশি খাই, তো জেরিন একেবারে মিষ্টি পছন্দ করে না। তো ওকে আমি সেজন্য আলাদা করে আর চিনি দেই নাই। তো এই যে জেরিনকে নাস্তা দেওয়া হয়েছে, জেরিন খাচ্ছে দই চিরা। তো তারপর সকালের নাস্তা শেষ করে আমরা চলে আসলাম কিচেনে। তো এখানে হচ্ছে আমি মুরগিটা আগে কষাবো। মুরগি কষানোর জন্য এখানে পরিমাণ মতো তেল, তারপর পেঁয়াজ কুচি দিয়ে এখন আদা বাটা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলাকে একটু কষিয়ে নেব, নেড়ে ছেড়ে তেলের মধ্যে কষিয়ে নেব। যে ওই সময় রসুন বাটা দিয়েছি আর এখন হচ্ছে আদা বাটা দিয়েছি। এখন এগুলো একসঙ্গে আমি তেলের মধ্যে একটু কিছুক্ষণ কষিয়ে নেব। তো কষিয়ে একটু কিছুক্ষণ কষানোর পর এখানে আমি মশলা, গরম মশলা দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে জিরের গুঁড়া দিলাম। আর হচ্ছে আমি অল্প পরিমাণে দিচ্ছি, আমার যতটুকু লাগবে ততটুকু দেই নাই, কারণ আমি এগুলোর সাথে একটু বিরিয়ানি মশলা অ্যাড করব, সেজন্য আমি আমার পরিমাণ মতোই দিয়েছি। আর হচ্ছে একটু লাল মরিচ গুঁড়া দিয়ে দিছি। তো এই যে আমি এখানে শানের মশলাটা ব্যবহার করতেছি, আমার কাছে শানের মশলাটাই ভালো লাগে। এটার <laughs> যদিও দাম একটু বেশি, তো সেজন্য আমি অল্প পরিমাণেই ব্যবহার করতেছি। আসলে আমার কাছে প্যাকেটের মশলা তেমন ভালো লাগে না, কিন্তু তারপরেও শানের মশলাটা আমার কাছে ভালো লাগে। আমার বিরিয়ানি আসলে প্যাকেটটা আমার কখনোই পছন্দ না, কিন্তু শানের মশলাটা একটু ভালো লাগে। তো এই যে এখন আমি সবগুলা মশলা একসাথে কষিয়ে এখন আমি চিকেনটা দিয়ে দিলাম। তো এখন মুরগির মাংসগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো এই যে এটা রান্না হচ্ছে এখানে, আর এখানে যে আমার মুরগিটা রান্না হচ্ছে এখানে। আর এখানে হচ্ছে আমি বিরিয়ানি রান্না করার জন্য বড় একটা পাতিল বসিয়ে দিলাম। এই যে মুরগি প্রায় কষানো হয়ে গেছে।
তো এখন আমি হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আসলে তেলের পরিমাণটা আমি বিরিয়ানি বা পোলাও যেটাই রান্না করতে যাই আমি পরিমাণের থেকে একটু কম দিই, আমার কাছে তেলটা একটু কম দিলে ভালো লাগে। তো এখন আমি এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজ কুচিটাকে দুই মিনিটের মতো হালকা করে শুধু একটু ভেজে নেব। এটা কারণ বেশি ভাজতে গেলে এটা হচ্ছে আপনার পেঁয়াজ যদি কালো হয়ে যায় বা একটু বাদামি বর্ণের হয়ে যায় তাহলে পোলাওটা মানে একটু বাদামি বর্ণের হয়, তো সেজন্য আমি পেঁয়াজটা একেবারে অল্প করে ভেজে নিই। তো তারপরে হচ্ছে পেঁয়াজটা একটু ভেজে আমি চাল দিয়ে দিচ্ছি। এখন আমি চালটাকে ভেজে নেব। আর এখানে হচ্ছে আমার মুরগিটা রান্না প্রায় শেষ। এই যে আমি এখানে পোলাওটা বসিয়ে দিলাম। আমি এখানে পানি একটু কম পরিমাণে দিয়েছি, কারণ দিয়ে দিচ্ছি কারণ হচ্ছে আমার ওইখানে আগে মাংসটা অ্যাড করব, তারপরে হচ্ছে আমি দেখব যে কতটুকুন পানি লাগে। আসলে আমার রান্নাঘরটা খুবই অন্ধকার, তো সেজন্য আপনাদের সাথে শেয়ার করতে পারি না। আমি লাইট জ্বালানো ছাড়া রান্না করতে পারি না, রান্নাঘরটা এত অন্ধকার। তো এখন অপেক্ষা করব ভালো করে ফুটে আসা পর্যন্ত। তো এটা ফুটে আসতে আসতে আমি এটার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এই যে আমার ছায়া পড়ে, আমি এই যে এখানে আমার মুরগি কষানো হয়ে গেছে, আমি চুলা অফ করে দিয়েছি। এখন হচ্ছে এগুলো আমি এক এক করে এই চালের সাথে মিক্স করব। আমি এগুলো আসলে এখনই দিয়ে দিচ্ছি। আমি আগে চালগুলাকে একটু সিদ্ধ করেছি পাঁচ মিনিটের মতো। তুমি একবারে পাতিল পাতিল থেকে সবগুলো একসাথে দিয়ে দিছি, চামচ দিয়ে দিতে দিতে আমার <laughs> ক্যামেরা আমি মোবাইলটা হাত থেকে রেখে পরে সবগুলো আমি একসাথে দিয়ে দিছি। তারপর পাতিলটা ধুয়ে একটু পানিটা দিয়ে দিলাম, মশলাগুলা এগুলো তো ফেলে দেওয়ার কোনো প্রশ্নই আসে না, প্রয়োজন নেই, অযথা কেন নষ্ট করব, সেজন্য আমি এগুলো পাতিলটা ধুয়ে তারপর দিয়ে দিচ্ছি। হচ্ছে এখন দেখতেছি না পানি আরও একটু লাগবে, তো আমি আরও একটু পানি অ্যাড করে দেবো। এই যে আমি আরও পানি অ্যাড করে দিয়েছি। এই যে আমার আর একটুকুন পানি আছে, সবগুলো পানি অবশ্যই লাগে নাই। তো আমি একটু লবণ চেখে দেখলাম যে না, লবণ আরও একটু লাগবে, তো আমি আবার একটু লবণ দিয়ে দিলাম।
এখন হচ্ছে ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। আমরা আসলে ঝাল তেমন খাই না, কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি হচ্ছে ফ্লেভারের জন্য। তো আমি লবণ ঠিকমতো আমার যতটুকুন প্রয়োজন লবণ স্বাদ মতো দিয়ে এখন আমি এটা হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। একটু ভালো করে নেড়ে ছেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। তো দশ মিনিট পর আমি আসছি, আবার ফিরে আসলাম। তো এখানে হচ্ছে আপনার ঢাকনা সরিয়ে এই যে দেখতে পাচ্ছেন এখন কোন অবস্থায় আছে। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ মোটামুটি প্রায় শেষ রান্না আমার। তো এখন আমি আবার এগুলোকে একটু উল্টে পাল্টে দিয়ে তারপর হচ্ছে আমি আবার দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তারপরে ইনশাআল্লাহ আমার এটা বিরিয়ানিটা আপনারাই দেখতে পাবেন যে কতটা সুন্দর হয়েছে, কতটা ঝরঝরে হয়েছে। তো এই যে আমার রান্না শেষ, দশ মিনিট পর আবার ফিরে আসলাম আপনাদের সাথে। এখন একটু ঢাকনা সরিয়ে জাস্ট দেখালাম। তো এখন হচ্ছে আমরা খাবো। তো এই যে তামজিদ ফাতেমা এখানে, তো এই যে ওরা দুজন এখানে, আমার আম্মুনিটার আমি চুল ফেলে দিয়েছি। তো এই যে তামজিদ অধীর আগ্রহে বসে আছে বিরিয়ানি খাওয়ার জন্য। আর আপনারা তামজিদের বডিটা দেখতে পাচ্ছেন, স্টিল বডি। তো আলহামদুলিল্লাহ বিরিয়ানিটা খেতে অনেক মজা হয়েছে আর কতটা ঝরঝরে হয়েছে আপনারা এখনই দেখতে পাবেন। এই যে আমি একটু পাতিল থেকে আমি চামচ দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আলহামদুলিল্লাহ অনেক ঝরঝরে হয়েছে। তো এখন আমরা খাওয়ার জন্য প্লেটের মধ্যে নিচ্ছি। আসলে আমরা যখন ছোট ছিলাম তখন থেকে আমরা দেখতাম, আমরা আমার আম্মা এভাবেই বিরিয়ানি রান্না করতো, আমার খালাম্মা প্লাস আমার চাচি আম্মা, আমরা আমাদের ফ্যামিলিতে আমরা এভাবেই দেখতাম বিরিয়ানি রান্না করতো। তো আজকে আমি সেই প্রসেসেই বিরিয়ানিটা রান্না করেছি। আর সেই প্রসেস বলতে আসলে আমরা যখন ঘরোয়াভাবে বিরিয়ানি রান্না করি, আমরা আসলে কিন্তু একদম সেম প্রসেসেই বিরিয়ানি রান্না করি, এভাবে আমরা শর্টকাট করে রান্না করে ফেলি। আলহামদুলিল্লাহ খেতে ভীষণ মজা ছিল। তো আপনারা বাসায় ট্রাই করবেন, ট্রাই করে দেখবেন, আলহামদুলিল্লাহ ভালোই ছিল। তো আপনাদের কাছে কেমন লেগেছে আপনারাও আমাকে কমেন্ট করে জানাবেন। আসলে কমেন্ট পড়তে ভীষণ ভালো লাগে। তো আমার ভুল ত্রুটি হলে আমাকে কমেন্টে বলবেন। তো আর কি, এই যে আপনারা দেখতে থাকেন, আমি সারাক্ষণ বক বক করে যাচ্ছি, আবার বলবেন আমি বেশি কথা বলি।
তো এই যে সবার জন্য আমি প্লেট নিয়ে নিচ্ছি। তো এই যে এখানে হচ্ছে এখন আমি খাবো, তারপর আমি <laughs> রিভিউ দিচ্ছি, আমি রান্না করেছি, আমি রিভিউ দিচ্ছি আপনাদেরকে। আলহামদুলিল্লাহ ভালোই ছিল, ভীষণ মজা ছিল। তো এই যে আমি হচ্ছে খাচ্ছি এখানে, অবশ্যই আমি খাওয়ার পর আপনাদের সঙ্গে ভয়েস দিতেছি। তো আর এই যে এখানে হচ্ছে আমি লাচ্ছি বানাচ্ছিলাম। তো এই যে লাচ্ছি বানাতে গিয়ে আমি বাটার পেলাম, তো সেই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে আমি আমার ঘরে পাতা দই দিয়ে ভাবলাম একটু লাচ্ছি বানাই। তো এই যে এখানে আমি লাচ্ছি বানাতে গিয়ে বাটার পেলাম, তো সেই জন্য আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। তো এই যে এখানে হচ্ছে আমি আপনাদের এই যে আমি কলাও দিয়ে দিচ্ছি এখানে, মানে কেমন লাগে। এই যে অনেকগুলা বাটার পেয়েছি, কিন্তু এখন তো আমি বাটার খাবো না, আমি হচ্ছে লাচ্ছি খাবো। আমার ঘরে পাতা দধি ছিল, এই দধি দিয়ে আমি লাচ্ছি বানাতে গিয়ে দধির থেকে এতটুকুন অনেকগুলা বাটার উঠছে। এখানে আধা কেজি দুধ, আধা কেজি হুম হুম আধা কেজি দধি ছিল। আধা কেজি দুধের বক্স থেকে আমি আধা কেজি পুরোটাই দিয়ে দিছি। আর এখানে হচ্ছে কলা, কলাগুলো আমি বললাম পেকে যাচ্ছে, তো সেই জন্য আমরা লাচ্ছি বানাই খাই। আর এখানে হচ্ছে যে সন্ধ্যা একটু নুডলস রান্না করব, তো সেজন্য এখানে হচ্ছে নুডলসের আসলে সব কিছু দেখাই নাই। এখানে আমি নুডলস সেদ্ধ করে নিয়েছি। আর এখানে হচ্ছে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, ডিম, তো এগুলো আমি তেলের মধ্যে একসঙ্গে কষিয়ে তারপরে হচ্ছে নুডলস দিয়ে দিচ্ছি। আর এখন হচ্ছে আপনার নুডলসের উপরে নুডলসের মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো এই যে আমার নুডলস রান্না হয়ে গেছে, এখন হচ্ছে আমরা খাবো। এটা হচ্ছে সন্ধ্যার নাস্তা, একদম গরম গরম। আসলে নুডলসের কালারটা ক্যামেরাতে অনেক কালারফুল আসছে, কিন্তু সরাসরি দেখতে এত কালারফুল হয় নাই, আরও একটু সাদা সাদা হয়েছে, কিন্তু ক্যামেরাতে কেন জানি একটু লাল লাল আসছে। তো এই যে এখন সার্ভ করতেছি, আমরা খাবো। তো আলহামদুলিল্লাহ, যদিও শুধু ডিম দিয়ে রান্না করে থাকি, কিন্তু নুডলসটা খেতে ভীষণ মজা ছিল। আমার হাতে নুডলসটা অবশ্যই মোটামুটি সবাই পছন্দ করে ফ্যামিলির।
তো এই তো, আর কি বলবো, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।